আরে আমার দিকে দেখে জিপ গাড়ি নিয়ে আসতেছে, ওকে আমি মারবো। একটা হেডশট লাগছে, গ্লোয়াল। আরে গ্লোয়াল পর না কেন? আরে ভাই ভাই শেট শেট, ও না একটুর জন্য। আরে আমার কিলটা চুরি করলো রে হারামজাদা ফারামগের টিমমেট। ওই যে এনিমি দেখতে পাইছি এবং আরে আরে ছুরি না ছুরি না, হ্যাঁ হ্যাঁ তুমি ড্যামেজ দাও পিছন দিক দিয়ে, আমি জাস্ট একটা গুলি করব এবং ও ভাই সেই লেভেলের কিল চুরি করছে। তো এখানে নেমি, আরে একটা গুলি দিয়ে কিল চুরি ভাই। তোকে একটা এয়ারড্রপ করলো। আরে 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 আপু তোমার সমস্যাটা কি?
গুলি কোথায় নাই, নিচতলা নাই।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো গাইস, আজকে আমার চ্যালেঞ্জ হচ্ছে আমার টিমমেটের কিল চুরি করা এবং আমার কিল যাতে কেউ চুরি না করতে পারে সে ব্যবস্থা করা। অর্থাৎ আমি কিল চুরি করব কিন্তু আমার টিমমেটদেরকে আমি কিল চুরি করতে দিব না। সো গাইস, এই মুহূর্তটা একদমই মিস করো না গাইস, শেষ পর্যন্ত হাসতে হাসতে শেষ হয়ে যাবে আর কানতে কানতেও শেষ হয়ে যাবে। সো গাইস, আমি এখানে র্যাঙ্ক ম্যাচ খেলতেছি এবং এটা হচ্ছে র্যান্ডম টিমমেটদের সাথে খেলতেছি, আমি এদের একজনকেও চিনি না। সো গাইস, এবং আরেকটা কথা, আমি ফাইনালি আমার ইউটিউব চ্যানেলে তিন বছর পর ফ্রি ফায়ারের ভিডিও আপলোড করতেছি। হ্যাঁ গাইস, তিন বছর পর। সো গাইস, অনেক লম্বা একটা সময় পর, তো আমার অনেক ভালো লাগতেছে। সো আচ্ছা, আমার সাদা মনে একটা প্রশ্ন, এই যে একটা ড্রোন, এটাকে যদি আমরা ড্যামেজ দেই তাহলে কি আমাদের ড্যামেজ কাউন্ট হবে? আরে না, ড্যামেজ কাউন্ট হয়নি, তার মানে এই মিটটা বাস্টেড হয়ে গেল। তোকে একটা এয়ারড্রপ। আরে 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 ভাই আস্তে আস্তে, এই আপু আপনার সমস্যাটা কি?
গুলি কোথায় নাই,
হ্যাঁ দেখতেছেন না আমি এখানে যেতেছিলাম।
নিচতলা নাই মনে হয়, উপরে গুলি দাঁড়াইতে
সো অবশ্য হ্যাঁ, এটা আপুর দোষ না, এটা আমার দোষ। সো ফাইনালি আমরা লুটমুট কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা এনিমিকে যাব খুঁজতে যাতে আমি কিল চুরি করতে পারি।
গ্যাজেল না, গ্যাঞ্জাম হঠাৎ করে গ্যাঞ্জাম না বাদ করে দিতে বাজারে আবার করে চালাবো না, পাঁচ করে দিতে তাকাই
এবং ফাইনালি অনেকক্ষণ পর ওই যে এনিমি দেখতে পাইছি, এখন ওকে একটা হেডশট দিব। আরে হেডশট লেগে গেছে ভাই, যাক যাক পাচ্ছি।
আরে আমি ঘরের মধ্যে ভাই এটা ঘরের মধ্যে
আমি মনে করছিলাম কিলটা কেউ হয়তো চুরি করবে, কিন্তু না, আমার কিল আমি নিব। আমার টিমমেটদেরকে আমি কিল চুরি করতে দেবো না, কিন্তু আমি তাদের কিল চুরি করব। সো ওকে একটু লুটমুট করে নেই। এবং আমার মনে হচ্ছে এখানে একটা এনিমি নেমে গেছে। কোথায় নামতে? ছাদে নামছে মেবি, বা এখানে নামছে বারান্দায়। বারান্দায় নামছে মনে হয়। না না, বারান্দায় নামে নাই।
কি
আরে তাড়াতাড়ি, আমার টিমমেট এই কিলটা যদি নেয় তাহলে আমার মান সম্মান যাবে গা। আমার টিমমেট এসে পড়ছে, তাড়াতাড়ি খুঁজতে হবে। ও মামা তুমি ওইখানে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে আমার টিমমেট এসে পড়ছে এবং যাক ভাই হেডশট লেগে গেছে। ভাই কিলটা নিয়ে ফেলেছি। এই যে আমার টিমমেট এখন আসতেছে কিলগুলো নিতে, এবং যাক তারা আসার আগে আমি এনিমি ফিনিশ করে দিলাম।
আমার আমার না দিয়ে মেরে ফেললো, এটা কোনো কাম করলো?
যাক আমি আমার চ্যালেঞ্জটা রক্ষা করতে পেরেছি। জিনিসটা এরকম যে ভাইয়েরা আমার আর বোনেরা আমার ভাইয়ের।
আমার না দিয়ে মেরে ফেললো, মারা দিল।
তো ফাইনালি অনেকক্ষণ পর আমরা একটা এনিমি দেখতে পেলাম এবং জিপ গাড়িতে যেতেছে। ওকে ওকে একটা আরে হেডশট লেগে গেছে ভাই, গ্লোয়াল। আরে গ্লোয়াল পড়তেছে না কেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি ওকুং সেজে ওকে, আরে আমার কিলটা খায় দিল রে হারামজাদা ফারাম গেট, শালা এনিমি রে, I mean আমার টিমমেট রে ভাই। কে কিলটা চুরি করছে তার মুখখানাটা দেখতে চাই। ও তুই চুরি করছিস, আচ্ছা আচ্ছা। এরপর তোর কিলটা যদি আমি চুরি না করি ভাই, তোরে আমি নিজের কি করবো। আচ্ছা থাক। এবং একটা এনিমি, ওকে এনিমি দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি, ওই যে গাড়ি নিয়ে ভাগতেছে। শুট মিস হয়ে গেলে একটা শুট করবো, একটু ড্যামেজ দিব।
না।
ওকে একটু ড্যামেজ লেগে গেল। এবং ভাই তুমি ভাগতেছো কেন? না ভাই তোমার ভাগতে দিব না। ভাই আমার টিমমেটটা ওকে কিল করার জন্য যাইতেছে এবং আমি জিপ গাড়ি নিয়ে ওকে আমি দৌড় দিব, আমি তোমাদেরকে উঠাবো না, সরি। আহারে আপুটার জন্য মায়া লাগতেছে ওকে, কিন্তু আমি তো তাদের কিল চুরি করবো এবং আমার কিল আমি নিব। এবং কই গেল এনিমি? এনিমি এই যে পাইছি পাইছি। এবং ছুরি, আরে ছুরি না, গ্লোয়াল ভাই, না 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 ভাই ভাই ভাই, আরেকটু একটু, এবং হেডশট। ও ভাই শেট শেট, আরেকটা গুলি, একটা গুলি, ওকে ওকে আরেকটা গুলি, এবং ও ভাই বেঁচে গেলাম ভাই ভাই ভাই। আমার টিমমেট আসার আগে এনিমিটাকে শেষ করে দিলাম, না হলে আমার টিমমেটে সেই কিলটাও নিয়ে নিত। ফাইনালি আমি আমার চ্যালেঞ্জটা কমপ্লিট করতে সাকসেস হচ্ছি। তোমাদের কাজ হলো খালি একটু দোয়া করা। পানিতে গাড়ি চালানোর মজা আলাদা। তো আমরা তো এখানে গাড়ি চালাতে আসছি না, আমরা আসছি কিল চুরি করতে। ওকে এখানে ফাইট হতেছে, সেই লেভেলে ফাইট হতেছে এবং একটা এবং একটা থার্ড পার্টি ওরে সে একটা ডাউন করছি এবং আরেকটা আরে সে ড্যামেজ দিছি, একটা গ্লোয়াল।
ভাই ভাই, এটা কি করলাম ভাই? এই ভাই আগান আগান ভাই, আগান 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 আছে।
ভাই আমার কিলটা কনফার্ম করে দিই, আমার এই কিলটা কাউকে চুরি করতে দিব না, আমার টিমমেটকে না, এনিমিকেও না। এবং ওকে ভাই ভাই ও মনে হয় ভালো ড্যামেজ আছে এবং আমার টিমমেট এসে পড়ছে, ওকে ইয়াস ইয়াস। এবার আমি রাশ দিব, ও অনেক ভালো ড্যামেজ আছে, একটু টুক্কা টুক্কা, আরে শেট, না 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 ভাই ড্যামেজ দিছে, না না না, একটা গ্লোয়াল, জাস্ট একটু গুলি, ইয়াস।
ম্যাচ কি করলাম পারলাম না
আরে দুইটা গুলিতে ভাই আমার ভাই পিছন থেকে আমার টিমমেট ওকে অনেকক্ষণ ধরে ড্যামেজ দিতেছে, ও মনে হয় একটু কাভার নেওয়ার জন্য আমার কাছে আসছে এবং আমি দুইটা গুলিতে ডাউন করে দিলাম।
ভাই রিভাইভ আপু
তো ওকে জোন হয়ে যাবে, জোন মনে হয় এখন শেষের দিকে, তো ওকে আমরা জিপ গাড়িটা নিয়ে নিব এবং চলে যাব শেষের জোনে।
ভাই একজন রিভাইভ দিয়েছেন ভাই, একজন কোনো ভাই নিয়ে যান, রিভাইভটা দিয়ে ভাই, একজন রিভাইভ
এবং একটা কথা আছে না, শেষ ভালো যার সব ভালো তার। এখানে আমার শেষটা মোটেও ভালো মনে হচ্ছে না, আমার দুইটা টিমমেট মরে গেছে এবং দেখতে পাচ্ছ আমি তাকে রিভাইভ দেবো, কিন্তু এখানে অনেক এনিমি, আরে এখানে তো অনেক এনিমি, লল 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 ভাই প্লিজ প্লিজ, না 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 ভাই প্লিজ প্লিজ, না না না, আরে ভাই কোন দিক দিয়ে মারলো?
একটু সাবধানে যান, একটু সাবধানে যান। গোলাল গোলাল
আরে পিছন দিক দিয়া, আরে না নাকি ডান দিক দিয়া, কোন দিক দিয়ে মারলো বুঝতেছি না তো। আরে ধুর শেট ইয়ার। তো আমরা এখন ভিডিওটাকে একটু ফাস্ট করে দিই এবং একটু রিপ্লে দেখি। ও আচ্ছা পিছন দিক দিয়ে মারছে, আমি মনে করছি ডান সাইড দিয়া। ওকে আপু তুমি ফাইট করো, নাইস আপি। মেয়ে তুমি কি দুঃখ চেনো চেনো না? আরে এ মেয়েটা তো আসলে দুঃখের কারণ হয়ে গেল। আরে ভাই অস্থির রিভাইভ দিছে ভাই, আমি তো মনে করছিলাম এখানে শেষ।
হ্যাঁ কি
ভাই মেয়েটা আসলে দুঃখের কারণ ওই ছেলেটার জন্য। আরে আরে ভাই শেষের জন ভাই এখন ভাই গাইস বুয়া কি আসবে? তোমরা এখনই কমেন্ট করে ফেলো। সো গাইস দেখতে পাচ্ছ ওকে ছাদে দুইটা এনিমি, আমি কি করব এই যে একদম একটা চিপায় নামবো যাতে এনিমি আমাকে, আমি একটু গাছের মধ্যে নামবো, এই যে এখানে গাছে দেখতে পারবে না।
নামতাছে ভাই, নামতাছে, ঠিক আছে। লাখ একটা ওই যে সামনে একটা, ওরে আল্লাহ রে, উপরে তো নাম নিচে নামে একটু দেন খাবেন।
আরে আরে কি রে কোত্থেকে মারতেছে ভাই, কেমনে সম্ভব, কেমনে সম্ভব ভাই, কেমনে সম্ভব? ওরা আগে থেকে প্রস্তুত নিয়ে রাখছে যে আমি এখানে নামবো এবং আমাকে কিল করবে। এবং দেখি গাইস, আরে একটা ফ্রি কিল, ইয়াস ইয়াস একটা ফ্রি কিল, ফ্রি কিল ভাই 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 ইয়াস।
নাইমা যান, নাইমা যান এ ভাই, নাইমা যান, নিচে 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 নামেন।
ফাইনালি আমি এনিমির, এতক্ষণ তো টিমমেটের কিল চুরি করছে, এবার একটা এনিমির কিল চুরি করছে এবং মনে হয় না আমি এখন বেশিক্ষণ সার্ভাইভ করতে পারবো। সো আরে না না আমার কাছে কোনো গ্লোয়াল মেডিকেট নাই এবং জানতাম শেষমেশ মারা খেয়ে গেলাম। ও তো কি আর করার গাইস, এ পর্যন্তই।
তো গাইস আজকের ভিডিওটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করে দাও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এবং গাইস আমি এখন ফ্রি ফায়ার নিয়েও বেশ মজার মজার ভিডিও ছাড়বো। সো গাইস সেটার জন্য দরকার তোমাদের সাপোর্ট। সো গাইস ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।